আমার ওজন পরে যখন ছাড়ো কি অনেক ওজন। আগে আগে বলতে হবে না, আগে বলতে হবে, আমি দিতে দিব না।
আমার লাগবে পরে বলবো,
কিভাবে দিবা তুমি?
আগে আমার লাগবে
ইচ্ছে করে ফালাই দিল কেন?
না। সত্যি কথা, আজকে তোমাকে এত রোমান্টিক কেন লাগতেছে একটু বলো না। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি একটা ভালো আছে এবং সুস্থ আছো। তো আজকে একটা সুলতানার সাথে আমি প্র্যাঙ্ক করতে যাচ্ছি। তো প্র্যাঙ্ক হচ্ছে হালকা করে ওকে একটু রোমান্টিক, ওর সাথে আমি রোমান্টিক হওয়ার চেষ্টা করব। তো হঠাৎ করে এরকম আসলে কখনো আমাদের মধ্যে হয় না বা হয়ে থাকে না। তো সারাদিন আমি কাজ করি, তো বাসায় এসে আসলে তেমন ভালো করে কথাও বলা হয় না। আজকে হঠাৎ করে ওর সাথে আমি রোমান্টিক হয়ে যাব। তো দেখে ও রিয়্যাক্ট কি নেয় বা কি দেয়। তো চলো গাইজ, জানি না আজকে কি হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আর পেজ থেকে যদি দেখে থাকো পেজটা অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো গাইজ, চলে আসলাম, এখন শুরু করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। সুলতানা,
কি চলে আসছো?
ও আচ্ছা, বুঝলাম না, আমি বুঝলাম না।
কি হয়েছে বলো?
আয় হায়, আমি কি দেখতেছি এগুলো?
কি ওরকম করো কেন?
আয় হায়, আমি কি দেখতেছি এগুলো?
কি করলাম আমি এবার বলো?
কি দেখতেছি তাই বলো তুমি।
তুমি কি দেখতেছো আমি কিভাবে বলবো? কি হয়েছে তোমার?
তুমি এটা কেমনি হইলা আমি বুঝলাম না,
কি আজব, কি হইলাম আমি এবার?
এটা কেমনি হইলা তুমি?
বলো কি ওরকম করো কেন বলো?
আয় হায়, সকালে তোমাকে আমি বাসায় রেখে গেলাম, এসে দেখতেছি পুরো তুমি চেঞ্জ। তোমাকে এত কেমন রোমান্টিক রোমান্টিক লাগতেছে,
কই আমি তো ঠিকই আছি, সেন্স কোথায়?
তোমাকে আজকে অনেক রোমান্টিক লাগতেছে।
সত্যি সত্যি কথা বলতেছো?
সত্যি কথাই বলতেছি, তোমাকে প্রচুর রোমান্টিক লাগতেছে আজকে, প্রচুর।
তোমার আজকে ভাবটা কিন্তু বুঝতে পারতেছি না। হ্যাঁ বলো তো দেখি।
আমার সত্য কথা, এই পাশে আসো, এখানে আসো, এই যে এখানে বসো।
ওখানে বসা
আরে বসো না, এখানে আমার কোলে উঠে বসো।
বলে আসলে আমি তোমার ভাবটা আজকে বুঝতেছি না।
আমার বাপ যাই থাকুক,
তোমার সমস্যা কি একটু বলো।
সমস্যা যাই হোক, তুমি এখানে বসো।
আজকে দেখি তুমি তো একটু রোমান্টিক রোমান্টিক মানে, হ্যাঁ আজকে তো মনে হয় যে রোমান্টিক।
রোমান্টিক রোমান্টিক,
প্রতিদিন অফিস থেকে এসে শুয়ে থাকো, ফোন টিপো, আজকে দিয়ে অন্যরকম দেখতেছি।
আজকে তোমাকে অনেক রোমান্টিক লাগতেছে, অনেক যা লাগতেছে না, এখন মন চাইতেছে যা
আমি তো কি দুষ্ট।
দুষ্ট কেন? আমি দুষ্ট কি কথা বলছি?
তা কি বলো,
কি কথা বলছি দুষ্ট?
ছাড়ো সবাই
আচ্ছা তুমি যে একটু আগে বললা দুষ্ট, দুষ্ট কি করছি আমি?
বলতেছে রোমান্টিক, আমি যেরকম থাকি
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কথা, ভালো কথা, ভালো কথা। লিপস্টিক দিয়েছি কি
দিয়েছি। আজকে অনেকদিন পর মনে চাইলো।
গালে দিয়ে
এটা কি করলা?
কেন সাহায্য যাই করছে, একটু লিপস্টিক দিয়ে দিলাম তাতে কি?
সাজছি না
তো তুমি সাজছো, তুমি এমনি না সাজলেও তো অনেক সুন্দর লাগতেছে। আমি বুঝতে পারছি না এত রোমান্টিক বা এত আজকে সুন্দর তোমাকে কেন লাগতেছে।
আমি রোমান্টিক না তুমি?
সত্য কথা কি জানো, তুমি এতদিন অসুস্থ ছিলা, তো এই কারণে তোমাকে কেমন জানি লাগতেছে।
হ্যাঁ
তো আজকে তোমাকে এত সুন্দর, এত রোমান্টিক।
আজকে একটু ফ্রেশ হয়েছি বুঝছো, শুইতে হবে না।
আচ্ছা একটু শুই, আর একটু শুই না
শোনো আজকে ফ্রেশ হয়েছি, গোসল করছি, কাপড় ধুইছি, তারপরে একটু দেখো না সাজছি, একটু চুল হ্যাঁ তার জন্য আজকে অন্যরকম মনে হয় লাগতেছে না?
কেমনে? হ্যাঁ আচ্ছা, তারপর সাজগোজও করছো, কি কারণে লাগতেছে সেটা তো বুঝতেছি না। তুমি সাজছো এই কারণে আজকে এরকম লাগতে পারে, তাছাড়া কি বলবো, আমি তো বাসা ছিলাম না।
আসলে আমি বুঝতে পারতেছি না, আমি তোমার ভাবটাই তো বুঝতেছি না, কারণটা কি আজকে এত প্রশংসা, আমি বুঝতেছি না কি বলো, বলতে হবে আজকে।
প্রশংসা শোনো, প্রশংসার কোনো কিছুই নাই, তোমাকে আমার খুব ভালো লাগতেছে আজকে।
না
কথা হইলে এটা অনেক ভালো লাগতেছে,
না না আজকে কোনো কারণ নিশ্চয়ই আছে, বলো।
কি বলবো।
বলো।
আচ্ছা
তুমি প্রতিদিন এসে ক্লান্ত থাকো, শুয়ে থাকো,
আচ্ছা, নিচে আসো, তারপর বলবো আমি।
আমার জন্য কোনো গিফট আনছো নাকি বলো?
গিফট আনিনি, আসো।
ও তো কি
আচ্ছা আমি একটা ইয়ে ছবিতে দেখছি, আচ্ছা হাত দাও তো, আমি তোমার বলতে আছি কেন আমি আজকে এরকম। আচ্ছা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দাও, পায়ের উপরে পাও দাও, দাও পায়ের উপরে দাও, এটা দাও, দাও না,
কি আমি তো বুঝতেছি না। আমি তোমার দিলাম,
দিয়েছো এখন। হ্যাঁ ভালো করে দাও।
এই তো দিছি, কিভাবে হাঁটবো?
চলো এখন হাঁটি। ওই যে এই পাশে ঘোরো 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 ঘোরো। হ্যাঁ পরে পরে আমি পড়ে গেলাম রে।
পড়ে যাব। ইচ্ছে করে ফালাই দিল কেন?
না সত্যি কথা, আজকে তোমাকে এত রোমান্টিক কেন লাগতেছে একটু বলো না। আর ঘেরানো তো আসতেছে চুল থেকে, কি সুন্দর ঘেরান আসতেছে জানো।
শ্যাম্পু দিয়েছি না, শ্যাম্পু দিয়েছি, লিপস্টিক দিয়েছি।
আচ্ছা তারপর কি দিছো? আতর দিছো নাকি? এরকম করে ঘেরান আসে কেন?
না আতর কি দেয় বলো?
আচ্ছা আচ্ছা দেখি একটা বিষয় আমি দেখতে চাই, ওজন কি বাড়ছে না কমছে তোমার অসুস্থ হওয়ার পরে?
সেন্ট দিছি, কমে গেছে।
ধরো
কি কমে গেছে? আমার ওজন পরে যখন ছাড়ো কি অনেক ওজন শুকাই গেছে।
আচ্ছা হাত দুইটা দাও, হাত দুইটা।
আমি বুঝতেছি না আজকে তোমার হয়েছেটা কি।
আচ্ছা তুমি হাত দুইটা দাও, আমি কারণ বলবো।
দেখি তুমি আজকে ঠিক আছো নাকি?
আমি ঠিকই আছে, তুমি আমার হাত দুইটা ধরো।
হ্যাঁ,
এই যে এবার আমার চোখে চোখে তাকাও।
আমি তো বুঝতেছি না তোমার ভাবটা কি। হ্যাঁ, আমি বুঝতেছি না কি হয়েছে তোমার, বলো। নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, অবশ্যই বলতে হবে। আগে বলবা তারপরে বলো, আগে বলো তারপরে আমি।
আগে আগে
না না, আগে কি হয়েছে তোমার ভাবটা কি বলো আগে।
আগে বাপ বলার পরে বলবো। আগে আগে
বলবা না? আমি কিন্তু তোমার সাথে কথাও বলবো না।
আগে আমি যেটা চাইছি সেটা। এদিকে তাকাও,
আগে বলতে হবে তোমার, তোমার সমস্যা কি আগে আগে বলতে হবে।
আমার লাগবে পরে বলবো।
না, আগে বলতে হবে, আমি দিতে দিব না। কিভাবে দিবা তুমি?
আগে আমার লাগবে, মুখে হাত দাও।
না, বলছি আগে কারণ বলবো তারপর আমি তোমার ভাবটা আজকে বুঝতেছি না। না, আগে বলতে হবে, আগে আগে বলতে হবে।
এটা কোনো কথা?
এরকম তো আমার সাথে রোমান্টিক কখনোই করো না। হ্যাঁ, না এরকম না।
কখনো তোমার সাথে রোমান্টিক করিনি, বিয়ের পরেও করিনি কোনোদিন।
প্রথমে প্রথমে একটু ছিলে, কিন্তু তারপরে যখন কাজ কাজ করতেছো কিন্তু এরকম তো আমি কখনোই দেখি নাই। নিশ্চয়ই কারণ আছে, বলতে হবে। আগে বলো তারপরে।
আজকে আচ্ছা আগে আমি দিব, তো যেটা চাইছি ওইটা দিব, তারপরে
না, আমি দিতে দিব না। না
আজকে যেমনি হোক দিব।
না, বলছি না, না, আগে কারণ বলবা।
কি না আমি বলছি তারপরে। এখন কারণ কি?
আসলে তুমি ঠিক আছো দেখি?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
না, তুমি ঠিক নাই আজকে।
না আজকে ঠিক নেই। তুমি কেমনে বুঝলে আমি ঠিক নেই?
প্রতিদিন থাকো অন্যরকম, আজকে একটু অনেক রোমান্টিক।
আচ্ছা আচ্ছা এখানে শো, এখানে শো, এখানে শো, শো, শো।
ভাবতেই তো আমার কষ্ট হইতেছে। মানুষটাকে আমি চিনি।
চিনবা না কেন? চিনবা না কেন? চিনবা না কেন? চিনবা না কেন?
না, চিনতে আমার কষ্ট হয়, চুলে ব্যথা পাই, ব্যথা পাই।
আমি অন্য কেউ চিনবো না কেন? চুলে কি হয়েছে? তা আমি এখানে আছি রোমান্টিক হয়ে, তুমি চুলে কেন ব্যথা পাও?
না, আমি এই মানুষটাকে আজকে চিনতেছি না, কে আসলে কে? এটা আমার জামাই?
এই যে দুই চোখ দিয়ে তাকায় দেখো, আমি তোমার জামাই, আমি তোমার জামাই।
আমার মনে হইতেছে না,
কেন আমার চিনো না?
মনে হইতেছে না, একটু নার্ভাস লাগতেছে।
কোলে নিয়ে কতক্ষণ লাফাইলাম, তা
ও বলছি তো না, কি কর বলো, কি খাইছো আজকে বলো। আজকে আমার বলতে হবে। আমি আমি যাও ওখান থেকে যাও।
আমার লাগবে,
আগে বলো আজকে কি খাইছো তুমি।
আমার লাগবে।
হ্যাঁ, আজকে তুমি কি খাইছো আগে বলতে হবে তারপর। হ্যাঁ, ওরকম করো কেন?
আমি কিছুই খাই নাই।
না, কিছু তো একটা খাইছো, কোনো সমস্যা তোমার হয়েছে, আমার বলতে হবে। যাও।
এটা কোনো কথা? একটা জিনিস আমি আবদার করছি, তাতে কি হয়েছে?
না, এখন না, বলছি তো আগে বলতে হবে। যাও যাও।
তা কখন
কখন? না, এখন এই সময় দেওয়া যাবে না, আমি দিব না।
আমার লাগবে? আমার
কিভাবে তুমি নিবা? নিশ্চয়ই নিশ্চয়ই কিছু একটা খাইছো তুমি, আমার মনেই হয় কিছু একটা খাইছো।
নিতে পারবো না। আমি কিছু খাই,
খান কিছু একটা খাইছো নিশ্চয়ই, কিছু খাও না তারপর আজকে মনে হয় বন্ধুদের সাথে খাইছো। সত্যি কথা বলো।
আচ্ছা আচ্ছা, একটা কথা শোনো, একটা কথা শোনো, তুমি কি ভয় পাইছো? হ্যাঁ, তুমি ভয় পাইছো নাকি তাই বলো।
না ভয় পাবো একটু। আজকে সত্যি কথা বলবা।
আচ্ছা শোনো, তোমার সাথে তো এরকম কোনোদিনই আমি করি নাই, ঠিক না?
হ্যাঁ
তো কোনোদিন যখন করি না, তো আজকে হঠাৎ করে যে কেন করতেছো, তুমি কি ভয় পাইছো?
ভয় পাবো না, কি হইলো আমার জামাইটার, কি খাইছে?
আচ্ছা তুমি বলতেছো বারবার কি খাইছি কেন? আমি কোনো কিছু খাই তুমি জানো
খাও না ঠিক আছে, বন্ধুদের সাথে আড্ডা দিলে কিছু খাইতেই পারো, এটা তো স্বাভাবিক।
না? আমি কোনোদিন কোনো কিছু খাই না। আর শোনো, ওই যে ক্যামেরা দেখো, ওই যে লুকায় রাখছি ক্যামেরা, ওই তো তুমি দেখছো?
তুমি আমার সাথে এরকম দুষ্টামি করতে পারলা?
দুষ্টামি না, প্র্যাঙ্ক ভিডিও বানাইছি।
ফাইজলামি করো আমার সাথে
ওই যে ক্যামেরা দেখো না, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করলাম।
কেন করলা?
মাঝে মাঝে তোমার সাথে আমি প্র্যাঙ্ক করি না?
করো ঠিক আছে, অন্য কিছু নিয়ে প্র্যাঙ্ক করো। আজকে এরকম প্র্যাঙ্ক আমি তো ভাবতেই পারি নাই।
আজকে ভাবছিলাম যে অন্যরকম কোনো কিছু করব। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা।
দুষ্ট জামাই আমার,
আর আমি সুলতানের সাথে অনেক বড় ধরনের একটা প্র্যাঙ্ক করতে চাইছিলাম, কিন্তু পারলাম না। তো আজকে এমন রোমান্টিক হয়েছে, এরকম রোমান্টিক সত্য কথা আমি বিয়ের পরে কোনোদিনও ওর সাথে বাস্তবই করিনি। তো তার জন্য আজকে হয়তো আশ্চর্য হয়ে গেছে, ভয় পাইছে, এই কারণে আমাকে বলতেছে আমি কি খাইছি।
ভালোই লাগছে।
আসলে আমি কোনো কিছু খাই তুমি জানো?
আমি তো জানি কিছু খাও না।
তো অনেক অনেক তুমি কি অনেক ভয় পাইছো মনে হয় না?
হ্যাঁ অনেক ভয় পাইছি, ভাবলাম আমার জামাইটার কি হলো আজকে,
তো আজকে এই প্র্যাঙ্কটা করার কারণ হচ্ছে আমাকে ফেসবুকে অনেকেই কমেন্ট করতেছে আমাদের পেজ থেকে যে ভাই তুমি ভাবির সাথে প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করো। তো তার জন্য আজকে প্র্যাঙ্ক ভিডিওটা বানালাম।
তার জন্য।
তো ভিডিওটা কোন পার্ট তোমাদের কাছে ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলটা নতুন, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবা না, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টের কারণে আজকে সুলতানাকে কত বড় একটা ভয় পেয়ে দিলাম। আর মূলত আমি কোনো কিছু খাই না কোনোদিন, ঠিক আছে?
ওরকম করবো না। হ্যাঁ।
তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।